শীত আসলে আসলে যে পরিমাণে সবজি খাওয়া হয়, বছরের বাকি সময়গুলোতে আসলে এত পরিমাণে সবজি খাওয়া হয় না। আর শীতকাল আসলে আমার কাছে খুবই ভালো লাগে, বিভিন্ন টাইপের সবজি পাওয়া যায় আর এইসব সবজি দিয়ে মাছের ঝোল খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমার মাছের ঝোল খেতে খুবই ভালো লাগে আর ছেলের বাবার মাছ কিনতে খুবই ভালো লাগে। ও মাছ কিনলে মনে হয় পুরো বাজারটা যদি তুলে নিয়ে আসতে পারতো। ও মাঝে মাঝে বলে যে আমার খুব ইচ্ছে হয় একদিন বাজারে সব মাছ কিনতে, আর তখন আমি একগাল হেসে বলি নিয়ে আসবা, সমস্যা কি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতে দেখতে শীতকাল চলে এসেছে আর এইবার মনে হয় ঠান্ডাটা একটু আগেই পড়েছে। এখন কিন্তু সকালবেলা বেশ কুয়াশা পড়ে আর রাতেও কিন্তু বেশ ঠান্ডা পড়ে। আমার কাছে তো শীতকাল অনেক ভালো লাগে, আপনাদের কাছে আসলে কেমন লাগে? অনেকেই গরমকালটাই পছন্দ করেন, তবে আমার কাছে শীতের সময়টাই ভালো লাগে। শীতের সময় অনেক ধরনের সবজি পাওয়া যায় বাজারে, আর শীতের সময় হচ্ছে রান্না বান্না সব কিছুতে আমার কাছে কেন জানি খুবই কমফোর্ট ফিল হয়। গরমে আসলে অসহ্য লাগে সব কিছুই, কোনো কিছুই করতে ইচ্ছে করে না। আজকে আমি কাতল মাছ দিয়ে সব ধরনের শীতের সবজি দিয়ে হচ্ছে মাছের ঝোল রান্না করছি, আর এই তরকারিটা আমাদের সবাই খেতে খুব পছন্দ করে। আর শীতকালে আসলে আমি প্রায় দিনই হচ্ছে এই তরকারিটা করে থাকি। টাটকা টাটকা মাছ আর টাটকা টাটকা সবজি হলে তো এই তরকারিটা এত বেশি জমে যায়, সবচেয়ে ভালো হয় এই তরকারিটা রান্না করে ঠান্ডা করে খেতে বেশি ভালো লাগে। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু মাছ কষানো হয়ে গিয়েছে। এবার মাছগুলোকে উঠিয়ে রেখে দিব। অনেকেই আছেন মাছ ভেজে রান্না করেন, তবে আমার কাছে মাছ না ভেজে রান্না করলেই বেশি টেস্ট লাগে। আপনাদের কাছে কেমন লাগে, কে কেমন ভাবে খান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবার হচ্ছে সবজিগুলো একটু কষিয়ে নেব। যে সবজিগুলো সিদ্ধ হতে একটু সময় লাগে সেগুলো আগে কষিয়ে নেব। সবজি দিয়ে মাছের এই তরকারিটা তো অনেক বেশি টেস্ট হয়, সেখানে যদি একটু ধনেপাতা দেওয়া হয় তাহলে খেতে আরো বেশি মজা হয়। আর আজকে তাকরিম একটু অসুস্থ, তাই ভাবছি রান্নাবান্না খুব বেশি একটা করব না, যত সংক্ষিপ্ত রান্না করা যায় ততই আমার জন্য ভালো, কারণ তাকরিম অসুস্থ থাকলেও আমাকে ছাড়তেই চায় না। আর আমিও চেষ্টা করি ওকে একটু বেশি সময় দিতে। অসুখ হলে কিন্তু বাচ্চা কাচ্চাদের মন মেজাজ এমনিই ভালো থাকে না। এই তো তরকারি রান্না শেষ করে এবার একটু শাক ভেজে নিচ্ছিলাম। আজকে পালং শাক রান্না করছি, আর শীতকালে পালং শাক খেতে আমার খুবই ভালো লাগে, যেটা গরমে রান্না করলে এতটা টেস্ট হয় না। শীতের সময় আসলে শীতের সবজি খেতে অন্যরকম একটা টেস্ট, সেটা যদিও গরমে পাওয়া যায় কিন্তু শীতের মতো টেস্ট কিন্তু লাগে। শাক ভাজিটা দেখে আমার কাছে এত লোভ লেগেছিল, মনে হচ্ছিল যে এখনই গরম গরম 2 প্লেট ভাত এই শাক দিয়ে খেয়ে নিই। আসলে এত সুন্দর শাক ভাজি আর গরম ভাত হলে কিন্তু আর কিছুই লাগে না। অনেকেই গ্রামে হচ্ছে সকালবেলা শাক ভাজি ভর্তা টর্তা দিয়ে গরম গরম ভাত খান, সেটার মজাই কিন্তু আলাদা, তাই না? যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিব। এর মধ্যে তাকরিমের বাবা চলে আসছে আর এক গাদা মাছ নিয়ে আসছে। এগুলো সব হচ্ছে সামুদ্রিক মাছ, সামুদ্রিক চেলা মাছ ছিল, ভাঙন মাছ ছিল। আর তাকরিমের বাবা যখন সামুদ্রিক মাছ কিনে তখন এতগুলো করে কিনে, আসলে এই মাছগুলো খেতে খেতে মাছের টেস্টই চলে যায়। আমি সবসময় বলি যে অল্প মাছ কিনবে, কিন্তু না, সে মাছ দেখলে আর ঠিক থাকতে পারে না, পারলে সে পুরো বাজারটাই তুলে নিয়ে আসতে চায়। মাঝে মাঝে তো আমাকে বলে যে ওর নাকি খুব ইচ্ছে যে একদিন বাজারে সব মাছ কিনবে। আমিও একগাল হেসে বলি নিয়ে আসবা, সমস্যা কি। যাই হোক, কথা বলতে বলতে আমি মাছগুলো প্যাকেট করে ফেললাম। আর এখন তো বাজারে পলিথিন পাওয়া যাচ্ছে না, আমি তো এদিক দিয়ে পলিথিন সব মাছ প্যাকেট করে হচ্ছে শেষ করে ফেলছি। আর এদিক দিয়ে আমার বাবাটা ঘুমিয়ে আছে, ও অনেক বেশি অসুস্থ, অনেক ঠান্ডা লেগে গেছে। আসলে ওর শ্বাস নেওয়া দেখে বোঝা যাচ্ছে যে ওর কতটা ঠান্ডা লেগেছে। আর বিকেলবেলা সবার জন্য একটু নাস্তা বানিয়ে নিচ্ছিলাম।
এগুলো সব আমার হচ্ছে হাতে বানানো, যারা আমার ভিডিও দেখেছেন তারা নিশ্চয়ই জানেন। এগুলো আমি সব ফ্রোজেন করে রেখে দিই, যখন নাস্তা বানানোর দরকার হয় তখন এগুলো ভেজে নিলেই হয়। আর এতে করে কিন্তু কাজ অনেকটাই আগানো হয়, প্রতিদিন নাস্তার ঝামেলা করতে হয় না। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন আর তাকরিমের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।